প্রচণ্ড তাপদাহ চলতেছে সব জায়গায়, দেখতে পাচ্ছেন রোদের কি প্রখরতা। এই যে ঢেঁড়স গাছগুলো নুয়ে পড়ছে, এরকম একটা অবস্থা। এই তাপদাহকে এড়িয়ে চলার তো কোনো ব্যবস্থা নাই, তবে এটাকে মোকাবেলা করেই আমাদের চলতে হবে, এটাকে সাথে নিয়ে আমাদের চলতে হবে। তাহলে কি করা উচিত? এড়িয়ে চলার জন্য একটা কাজ করা যায়, সেটা হচ্ছে চা খেতে পারেন। তবে চায়ের সাথে তেঁতুল ভালোভাবে মিক্সড করে চাটার মধ্যে দিয়ে গরম চাটা আস্তে আস্তে করে খেয়ে দেখেন। প্রতিদিন একবার খান, তাহলে আশা করা যায় আপনার এই তীব্রতা, তাপের যে তীব্রতা, এটা আপনার মাথা থেকে নেমে যাবে এবং খুব ফ্রেশ মনে হতে পারে, খুব ভালো লাগতে পারে। কারণ এটা আমি ব্যবহার করছি বা আমি খেয়ে দেখেছি, খুব ভালো কাজ করে, প্রেশারটা নেমে যায়, খুবই ভালো, গরমটাও কেটে যায়। তাই সবাই তেঁতুল চা খান। আমার পরামর্শ হচ্ছে এই গরমকে মোকাবেলা করতে তেঁতুল চা খুবই উপযোগী একটা উপাদেয় হইতে পারে।